বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা জানি ইতিমধ্যে ফৌজদারি কার্যবিধিতে মৌলিক কিছু বেসিক কিছু পরিবর্তন এসেছে, সংশোধন এসেছে, যেগুলো পুরো ফৌজদারি বিচার ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং খুবই সেন্সিটিভ বিষয়, যেগুলো খুবই অনেকাংশে সময়োপযোগী, আবার অনেকাংশে সমালোচনারও সম্মুখীন হচ্ছে। তো ওভারঅল কি কি সংযোজন এসেছে, সংশোধনী এসেছে, সেগুলো আজকে আমরা আলোচনা করব। প্রথমত যেই বড় আকারে যে সংশোধনীটি এসেছে সেটি হচ্ছে কাউকে আর যেন তেনভাবে গ্রেপ্তার করা যাবে না, কাউকে যেন তেনভাবে গ্রেপ্তার করা যাবে না। গ্রেপ্তার করতে হবে যদি আপনি চুয়ান্ন ধারায় চুয়ান্ন ধারায় আমরা জানি ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারার বিধান মোতাবেক আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো মুহূর্তে যে কাউকে যুক্তিসঙ্গত কারণে গ্রেপ্তার করার এখতিয়ার রাখে, কিন্তু এই চুয়ান্ন ধারাও গ্রেপ্তার করতে হলে আপনাকে কিছু বিধিবিধান প্রতিপালন করতে হবে। যেমন আপনি যদি গ্রেপ্তার কাউকে গ্রেপ্তার করতে চান, তাকে গ্রেপ্তারের আইন শৃঙ্খলা বাহিনী যদি কাউকে গ্রেপ্তার করতে চায় তাকে গ্রেপ্তারের যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে এবং গ্রেপ্তারের কারণটি জানাতে হবে। এবং গ্রেপ্তারের সাথে আরেকটি বিষয় হচ্ছে মেমোরান্ডাম অফ অ্যারেস্ট, গ্রেপ্তারের লিখিত বিবরণ, লিখিত কাগজ, যেখানে আপনি যেখানে গ্রেপ্তার করছেন সে গ্রেপ্তারের লিখিত মেমোরান্ডাম অফ অ্যারেস্টটি সেখানে বলা থাকতে যাকে গ্রেপ্তার করা হচ্ছে তার নাম, ঠিকানা, কেন গ্রেপ্তার করা হচ্ছে, তার শারীরিক অবস্থা কি, এবং গ্রেপ্তারের সপক্ষে স্থানীয় পরিবারের যদি যিনি উপস্থিত রয়েছেন একজন সাক্ষী রাখবে। অর্থাৎ আপনাকে গ্রেপ্তারের ক্ষেত্রে একজন সাক্ষী রাখবে। যদি সাক্ষী না পাওয়া যায় সেক্ষেত্রে এমন অবস্থায় এমন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে সাক্ষী পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে পরিবারকে জানাতে হবে, পরিবারকে ইমিডিয়েটলি জানাতে হবে, পরিবারকে জানাতে হবে গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে, গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে গ্রেপ্তার করে কাউকে যদি যেন তেনভাবে গ্রেপ্তার করা হয় সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর একটি জবাবদিহিতার জায়গা নিশ্চিত করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যদি কাউকে যাচাই বাছাই না করে কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতিরেকে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তার কিংবা হয়রানি করার জন্য গ্রেপ্তার করে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট ওই সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার এখতিয়ার বর্তমান যে সংশোধনী চুয়ান্ন ক ধারার বিধান মোতাবেক রাখা হয়েছে। এবং যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে যুক্তিসঙ্গত কারণ জানাতে হবে, আমরা সেটা বলছি। এবং পুলিশ রিমান্ড, গ্রেপ্তার পরবর্তী রিমান্ড একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান যে ফৌজদারি কার্যবিধি সেখানে রিমান্ডের কোনো সীমা পরিসীমা নেই। আপনি একজনকে একবার গ্রেপ্তার করা হলে তাকে অনন্তকাল পর্যন্ত রিমান্ডে নেওয়ার বিধান থাকে। এক এক মামলা আমরা দেখেছি অসংখ্যবার রিমান্ড নেওয়া হচ্ছে। বর্তমান যে সংশোধনী সেখানে প্রস্তাবনা রয়েছে পনেরো দিনের বেশি এক মামলায় এক মামলায় পনেরো দিনের বেশি রিমান্ড নেওয়া যাবে না। তবে এখানে একটি ফারাক রয়ে গেছে, এক এক একজনকে যদি একাধিক মামলা দেখানো হয় তবে প্রতিটি মামলায় নতুন করে পনেরো দিন রিমান্ড চাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কোনো বাধা বিনিষেধ নাই। কিন্তু এক মামলায় পনেরো দিনের বেশি রিমান্ড নেওয়া যাবে না এবং এর পরবর্তীতে যদি জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে জুডিশিয়াল ইনভেস্টিগেশন অর্থাৎ ম্যাজিস্ট্রেট, যেটি আমরা বলি ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই এখতিয়ার রয়েছে। বেশি হলে বিচারিক হেফাজতে বিচারিক হেফাজতে জিজ্ঞাসাবাদ সেটি হতে পারে। এবং কাউকে যদি কেউ এজাহারভুক্ত আসামি না, তাকে যদি গ্রেপ্তার করা হয়, যেটিকে বলে শোন অ্যারেস্ট, শোন অ্যারেস্টের যে বিধান সেখানে বলা হচ্ছে শোন অ্যারেস্টের কিছু গাইডলাইন ফলো করতে হবে। সেটা হচ্ছে ব্যক্তিকে আদালতের সামনে অবশ্যই বাধ্যতামূলকভাবে উপস্থিত করা হতে হবে। আমরা দেখেছি বিগত সময়ে একজন আসামিকে ওই যে গারদে, যে পুলিশ কোর্ট গারদে রেখেও শোন অ্যারেস্ট করা হয়। সাধারণত রিমান্ড না নেওয়া হলে অনেক ক্ষেত্রে আদালতে উপস্থিতি করা হয় না, কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে না, তাকে অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি প্রভিশন হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে সম্মুখে উপস্থিত করতে হবে এবং ম্যাজিস্ট্রেট ওই তার যে মামলাতে তাকে শোন অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেপ্তার দেখানো হচ্ছে, যে মামলাতে তিনি এজাহারভুক্ত আসামি না, সেই মামলাতে ওই আসামির বক্তব্য ম্যাজিস্ট্রেট শুনবেন, আসামির বক্তব্য ম্যাজিস্ট্রেট শুনবেন, তদন্তকারী কর্মকর্তার বক্তব্য ম্যাজিস্ট্রেট শুনবেন। সেটি শোনার পরে যদি স্যাটিসফাই হয়ে থাকেন ম্যাজিস্ট্রেট, তখন হচ্ছে তাকে যে কোনো মামলাতে গ্রেপ্তার দেখাতে পারেন ওই সংশ্লিষ্ট মামলাতে। এবং এখানে একটি বলা হচ্ছে, অবৈধভাবে যদি কাউকে আটক রাখা হয় সে কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। পেনাল কোডের যে দুইশো বিশ ধারার বিধান, পেনাল কোডের দুইশো বিশ ধারার বিধান হচ্ছে কাউকে যদি আইন শৃঙ্খলা বাহিনী অযাচিতভাবে, কাউকে যদি অবৈধভাবে হয়রানি করার উদ্দেশ্যে অহেতুক গ্রেপ্তার করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট, সে তার বিরুদ্ধে ব্যবস্থা ম্যাজিস্ট্রেটের নিকট ম্যাজিস্ট্রেটের নিকট যদি সেটি বিশ্বাসযোগ্য মনে হয় এই মানুষটাকে হয়রানি করার উদ্দেশ্যে বেআইনিভাবে বেআইনিভাবে আটক করা হয়েছে, তাহলে ওই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। এবং পেনাল কোডের দুশো বারো বিশ ধারার যে বিধান, সেখানে বলা হচ্ছে ওই কর্মকর্তার সাত বছর পর্যন্ত সাজা হতে পারে, সাত বছর পর্যন্ত সাজা হতে পারে। এবং আরেকটি বিষয় হচ্ছে একশো তেহত্তরের একশো তেহত্তরের এক, যেখানে বলা হচ্ছে অ্যাড ইন্টারিম বেল, একটি মামলা একটি মামলায় তদন্ত প্রতিবেদন, একটি মামলার তদন্ত চলছে, তদন্ত কখন শেষ হবে সেটি কোন সীমা পরিসীমা সাধারণত নাই। অনেকগুলো আইনে প্রেসক্রাইব সব সময় বলা আছে, কোন কোন আইনে বলা আছে একশো আশি দিন, কোন কোন আইনে এবং বিভিন্ন সময় বলা আছে। কিন্তু তদন্ত পর্যায়ে যদি তদন্তকারী কর্মকর্তা আইন শৃঙ্খলা বাহিনীর নিকট যদি প্রতীয়মান হয়, তাহলে ওই ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তী তদন্ত পর্যায়ে, তদন্ত ধরেন মামলার আসামি হচ্ছে পাঁচশো জন, তদন্ত শেষ হবে না কেয়ামত আগে হবে সেটি বলা যাবে না। তো তদন্ত শেষ হওয়ার কখন শেষ হবে, এই মানুষটাকে এই মধ্যে আইনি প্রক্রিয়া হয়রানির শিকার হবে না, সেখানে বলা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন প্রতিবেদন। তদন্তকারী কর্মকর্তার নিকট যদি সেটি প্রতীয়মান হয়, তিনি এই অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে তদন্ত করে এই আসামিকে অব্যাহতি দিতে পারবেন। তবে সেটি সত্য হচ্ছে পরবর্তীতে যদি চূড়ান্ত তদন্ত যদি ওনার নাম অন্তর্ভুক্ত হয়, তখন তিনি আবার আইনের আওতায় আসবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদিও বলা হচ্ছে এটাতে মানুষের হয়রানি আরো এক ধাপ বেড়ে যাবে। মানুষের হয়রানি, আইন শৃঙ্খলা বাহিনীর যে আইন শৃঙ্খলা বাহিনীর যে হয়রানির বিষয় রয়েছে, এবং এখানে বলা রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা সাথে পরামর্শ কমে, এখন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে পরামর্শের যে বিষয়গুলো মানুষের, সাধারণ মানুষের হয়রানির একটা আশঙ্কা হতে থেকে যেতে পারে। আবার যারা রাঘব বোয়াল রয়েছে তারা আইনের এই সুবিধাটা গ্রহণ করে মামলার প্রিলিমিনারি স্টেজে অব্যাহতি পেয়ে যেতে পারেন। এগুলো বাংলাদেশে যেটি চর্চা হয়, যেটি হবে সেটি আমরা বুঝি, সেটি বলার অপেক্ষা রাখে না। আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, যদি তদন্তে গাফিলতির বিষয় আসে তদন্তকারী কর্মকর্তার বিষ এগেনস্টে, তাহলে তার বিরুদ্ধে শাস্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ম্যাজিস্ট্রেট নির্দেশ দিতে পারবেন। তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ বলা হচ্ছে। আর সিআর মামলা, যে কোনো সিআর মামলা আমরা জানি, যদি সিআর মামলা একটি বিচারিক পর্যায়ে গিয়ে সাক্ষীকে সমন দেওয়া হয়, সাক্ষী উপস্থিত দেওয়া হয়, সেক্ষেত্রে মামলাটি দুইশো সাতচল্লিশ ধারায় খারিজ হয়ে যায়। বর্তমান প্রবিধানে বলা হচ্ছে সিআর মামলা যে কোনো পর্যায়ে বাদীর অনুপস্থিতিতে খারিজ হয়ে যেতে পারে। এটি অনেক সময় অনেকে মামলা করে লাপাত্তা হয়ে যান, মামলা করে বছরের পর বছর, বছর পর বছর মানুষ হয়রানির শিকার হন। এটি অনেক ক্ষেত্রে রিলিফ পাবে বলে আমি মনে করছি। মিথ্যে মামলার দুইশো পঞ্চাশ ধারা ফৌজদারি কার্যবিধি যেটি বলা হচ্ছে মিথ্যে মামলার বাধ্যতামূলক শাস্তি। আগে যে বিধান ছিল মিথ্যে মামলা হলে সেটি যদি প্রমাণিত হয় পার্টি মামলা করে দুইশো এগারো ধারার যে বিধান ছিল সেটির মামলা করে ব্যবস্থা। এখন বলা হচ্ছে যদি মিথ্যে ও হয়রানিমূলক মামলার আবশ্যিক, যদি সেটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারে প্রমাণ হয় মিথ্যে মামলা, আবশ্যিকভাবে কম্পালসারি পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এটি যদি কার্যকর হয় অনেক ক্ষেত্রে মামলার যে চাপ সেটি কমবে। এবং আরেকটি সবচেয়ে বিষয় হচ্ছে অনুপস্থিতিতে, অর্থাৎ আসামির অনুপস্থিতিতে। এখন যদি কোনো আসামি বিচারে অনুপস্থিত থাকে তার জন্য দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয়, পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হয়, এই ফর্মালিটিসটির কারণে মামলা দীর্ঘমেয়াদী হয়ে যায়। অনেকে বিজ্ঞপ্তি দেওয়ার সে রাষ্ট্র উদ্যোগ গ্রহণ করে না বা বাদী হয়ে সে ক্ষমতা থাকে না। সেক্ষেত্রে বলা হচ্ছে একটি পত্রিকা বিজ্ঞপ্তি দিলে হবে। একটি পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে সেটিকে সহজলভ্য করা হয়েছে, সহজতর করা হয়েছে। এবং আসামির বর্তমান যে সংশোধনী সেটি বলা হচ্ছে আসামিকে আদালতে উপস্থিত হতে হবে না। আগে যেটি আমরা বিধান ছিল মামলা তদন্তকালে বা বিচারের, সেটি হচ্ছে দুইশো পাঁচ ধারার বিধান ফৌজদারি কার্যবিধি, সেখানে হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সময়, অর্থাৎ বিচার শুরু হওয়ার আগ পর্যন্ত যদি দুইশো পাঁচ ধারায় কেউ যদি অসুস্থ, কারো যদি এমন যুক্তিসঙ্গত কারণ থাকে আদালতে তারিখে তারিখে উপস্থিত হতে পারবেন না, তিনি আইনজীবীর মাধ্যমে হাজির হতে পারতেন, মানে আইনজীবী তার হাজিরাটা দিবে। এখন বর্তমান যে বিধান সেখানে বলা হচ্ছে না, মামলার যে কোনো পর্যায়ে এই সুযোগটা, এই প্রিভিলেজটি আসামি পাবেন। এবং পাঁচশো চল্লিশ ধারার কর, আমরা জানি আগে যদি কোনো মামলায় একাধিক আসামি থাকতো সেক্ষেত্রে কমপক্ষে একজন আসামিকে আদালতে উপস্থিত হতে হতো বিচারের জন্য। বর্তমান প্রবিধানে বলা হচ্ছে না, কোনো আসামি উপস্থিত না থাকলেও বিচার চলবে, না থাকলেও সাক্ষী হবে, না থাকলেও তাকে আসামি পক্ষে বাদীকে জেরা করা যাবে। অর্থাৎ আপনার আগে যে বিধান ছিল কমপক্ষে একজন আসামিকে আদালতের কাঠগড়ায় আদালতের কাঠগড়ায় উপস্থিত থাকতে হতো। বর্তমান এই বিধান এই বিধান মূলে কোনো আসামিকে আদালতে উপস্থিত থাকতে হবে না, অর্থাৎ আসামিরা হয়ে গেলেন এক একজন ভিআইপি, আসামিরা কেউ এখন আদালতে উপস্থিত থাকতে হবে না। যদিও মনে করা হচ্ছে আদালতের যে মানুষের গ্যাদারিং এবং মামলা জট নিরসন কল্পে এটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, কিন্তু পক্ষান্তরে এটি বর্তমান সময়ে যারা আসামি আমরা জানি তারা এই সুযোগটা নিবে এবং তারা সুযোগটা নিয়ে এটা অপব্যবহার হবে। আইন আদালতের প্রতি যে একটা শ্রদ্ধা ভীতি কাজ করতো সেটি উঠে যাবে। এটি বাংলাদেশ তো এখানে পজিটিভ ভাবে অ্যাপ্লাই হবে বলে আমি মনে করছি না, তবুও যাই হোক এটি হোক, আশা করি পজিটিভ ভাবে হবে। এবং আইন যে এটিতে বলছি, এবং জামিন এবং বন্ড, বন্ড দাখিল করতে হয়, বন্ড দাখিলের কথা যেটি বলা হচ্ছে, বন্ড দাখিলেরও কিছু নিয়ম কানুন বলা হচ্ছে যারা জিম্মাদার হবেন জামিন হবে জামিনদার দাখিল করতে হয়, বন্ড দাখিল করতে হয়, জামিনদারের এনআইডি কার্ড ভেরিফিকেশন, এ ধরনের কিছু বিষয় বলা হয়েছে। ওভারঅল ফৌজদারি কার্যবিধিতে মৌলিক যে সংশোধনগুলো আনা হয়েছে সেগুলো উল্লেখ করলাম। এগুলো যদি কার্যকর বাস্তব হয়, যদি পজিটিভ ইতিবাচক ভাবে বাস্তব হয়, সেক্ষেত্রে মানুষের উপকার আসবে, আর না হয় এই দ্বারা এই দ্বারা মানুষের পদে পদে যারা বলিয়ান, অর্থ বলিয়ান, ক্ষমতা বলিয়ান, তাদের জন্য এটি হচ্ছে একটা প্রণোদনা প্যাকেজ হয়ে যাবে। এটা তাদের জন্য প্রণোদনা প্যাকেজ হয়ে যাবে। আদালতের বারান্দা যেতে হবে না, তারা অন্তর্বর্তীকালীন অব্যাহতি পাবে, তাদের সাক্ষী যারা তো উপস্থিত হতে হবে না। অর্থাৎ বিচারের যে গ্লানি সেটি তাদেরকে ভোগ করতে হবে না, তারা রাজার হাওলাতে থাকবেন। এটি আর কি, এগুলো ওভারঅল হচ্ছে সাধারণ মানুষের জন্য কতটুকু কার্যকর হবে, কতটুকু বাস্তবসম্মত সেগুলো বিষয় রয়েছে। এবং মানুষকে গ্রেপ্তার করার যে বিষয়, এখন একটি বিষয় পজিটিভ, সেটি হচ্ছে আগে যেন তেন ভাবে যাকে তাকে যেখানে সেখানে যেভাবে সেভাবে গ্রেপ্তার করা যেত, সেগুলো অনেকটা মানুষ সেফটি পাবে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়বদ্ধতা নিশ্চিত করার সময়ের দাবি ছিল, এটি আমি বারবার বলছি। আগে এমন ছিল একটি এজাহার হলে এই চুয়ান্ন হাজার বর্গমাইলের মধ্যে একমাত্র রাষ্ট্রপতি যারা যে কাউকে গ্রেপ্তার করার ক্ষমতা ছিল তদন্তকারী কর্মকর্তাদের, সেটির অবসান হলো। আশা করি মানুষ সুফল পাবে।